যখন নিষ্প্রভ হবে সূর্য, যখন খসে পড়বে নক্ষত্রসমূহ, যখন চলমান করা হবে পর্বতসমূহ, যখন পূর্ণ গর্ভা উষ্ট্রী হবে উপেক্ষিত, যখন বন্য পশুকে করা হবে সমবেত, যখন সমুদ্র হবে স্ফীত, যখন দেহে আত্মা হবে পুনর্সংযোজিত, যখন জীবন্ত সমাধিস্থ কন্যা হবে জিজ্ঞাসিত কি অপরাধে ওকে হত্যা করা হয়েছিল, যখন আমলনামা হবে উন্মোচিত, যখন আকাশের আবরণ হবে অপসারিত, যখন জাহান্নামের আগুন হবে উদ্দীপিত, যখন জান্নাতকে করা হবে নিকটস্থ, তখন প্রত্যেক ব্যক্তি অবগত হবে সে কি নিয়ে হয়েছে আগত। আমি কসম করি পশ্চাৎ অপসরণকারী নক্ষত্রের, যা প্রত্যাগমন করে ও অদৃশ্য হয়। কসম নিসার, যখন তার অবসান হয়, আর উষার, যখন তার আবির্ভাব ঘটে। নিশ্চয়ই এই কোরআন সম্মানিত বার্তাবহের আনিত বাণী, যে ক্ষমতাশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন, যাকে সেখানে মান্য করা হয়, যে বিশ্বাস ভাজন। বস্তুত তোমাদের সাথী উন্মাদ নয়, সে তো তাকে স্পষ্ট দিগন্তে দেখেছে। সে অদৃশ্য বিষয় সম্পর্কে কৃপণ নয় এবং এ অভিশপ্ত শয়তানের বাক্য নয়। সুতরাং তোমরা কোথায় চলেছ? এ তো শুধু বিশ্ব জগতের জন্য উপদেশ, তোমাদের মধ্যে যে সরল পথে চলতে চায় তার জন্য। তোমরা চাইতে পারো না যদি না ইচ্ছে করেন জগৎসমূহের প্রতিপালক আল্লাহ।